বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আমি আজকে অনেক দিন বলতে কি ভিডিও দিতে পারি না, আর ভিডিও শেয়ার করি না, রান্না বান্না করতে পারি না, রান্না বান্না করিও না। আম্মা যেটুকু পারে রান্না করে, আম্মা তো আর শেয়ার করে না। আমি সেই জন্য যে আজকে রান্না করব গরুর মাংস। দিয়ে দিলাম পেঁয়াজ, গরম মশলা, লবণ। দিতে গিয়ে এখন দেখি কি আদা রসুন নাই। এখন আদা রসুন ব্লেন্ডার করলাম, তারপরে ইয়া করলাম, আদা রসুন মিলাইয়া ব্লেন্ডার করলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়া, আর দিলাম গরম মশলা, দিলাম লবণ, দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতন মরিচের গুঁড়া, দিব ধনিয়া গুঁড়া। দিয়ে এবার আদা রসুন বাটা দিয়ে তারপরেই করবো। পরিমাণ মতন ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। গরুর মাংসটা হাতে মাখায় রান্না করব, আর কিছু রান্না করব না। আর ডিম রান্না করব, সাদা করে ডিম রান্না করব, আর কোনো কিছু রান্না করব না। এখন এই যে দিয়ে দিলাম আদা রসুন ব্লেন্ডার করলাম, আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এখন মাখায় সুন্দর করে বসাই দিব রান্নাটা। আর দিব তেল। এখন তেলটা দিয়ে সব কিছু দিয়ে তারপরে যে বসাই দিলাম। মানুষের জন্য মানুষ যতই করুক না কেন, টাকার কাছে সব কিছু হার মানে। টাকা না থাকলে কেউ দাম দেয় না, মূল্যায়ন দেয় না। একমাত্র স্বামীর টাকা থাকলে সবাই এত আদর দেখায়, কিন্তু শরীর দেওয়ার রতে খাটলেও মানুষ ওই মূল্যটা দেয় না, যে মূল্যটা টাকাতে দেয়। আর টাকা হইলে মনে হয় সব কিছু হয়। আজকে আমার টাকা নাই বিদায় আমার সবাই অবহেলা অবশ্য করতেছে। আল্লাহ হয়তো আজকে বড় লোক বানাইছে সবাইরে, কালকে নাও থাকতারে। টাকার অহংকার ভাই দেখায়ও না, যা দেখাইছো দেখাইছো, টাকার অহংকার দেখায়ও না। সন্ধ্যায় ফকির, সকাল বড় লোক, সন্ধ্যায় ফকির। আল্লাহ কখন কারে কি বানায় একমাত্র উপর আল্লাহ ছাড়া আর কেউ বা জানে না। এখন সুন্দর করে মাংসটা মাখায় নিলাম, মাখায় এখন চুলায় বসায় দিলাম বিসমিল্লাহ করে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন সবাই শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন। এখন এই যে বসায় দিলাম, সব কিছু দিলাম। এখন বলক আসছে, লাড়াচাড়া দিব। এখানে 1.5 কেজি মাংস, কিন্তু দেখা যাইতেছে অনেক মাংস, কিন্তু অনেক মাংস না। এখানে 1.5 কেজি মাংস আনছিলাম, মা কালকে আনছে, রান্না করে নেই, আমি ছিলাম না দেখে, এই জন্য আজকে রান্নাটা করতেছি। যদি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন সবাই শেয়ার করবেন। আমি এক হাতে মোবাইল ধরি আর এক হাতে রান্না বান্না করি, তো সেই জন্য আমার ভিডিওটি এরকম, কেউ কিছু মনে করবেন না। সবাই ভিডিওটি দেখবেন আর স্কিপ করে ভিডিওটি দেখবেন না, সবাই লাইক দিয়ে ভিডিওটি দেখবেন প্লিজ। যে যেখান থেকে দেখেন কমেন্টে জানান ভাই, কমেন্টে জানান। আর আমার অনেক সমস্যা, অনেক সমস্যার সমাধান করার কোনো মানুষ নাই। কিন্তু আমার জীবনে কিন্তু এত লড়ার দশা আইছে, একমাত্র উপর আল্লাহ জানে কিসের জন্য আমার এত কষ্ট আর আমার এত কষ্ট আল্লাহ দিছে। জানি না, হয়তো বা আল্লাহ আমার খুশি হয়েছে সেই জন্য এত কষ্ট দিছে। আর আল্লাহর কাছে কই, আল্লাহ তুমি আরও ধৈর্য দাও, ধৈর্য ধরার শক্তি দাও, আমি যেন আরও ধৈর্য ধরতে পারি, মানুষের কথার থেকে বিরত থাকতে পারি। কিন্তু মানুষের আমার যাইতে মন চায় না, তারপরে যাইতেছি, আমার আব্বা অসুস্থ সেই জন্য। অনেক মানুষের অনেক কথা শুনি, তারপরে বেহায়ের মতন আমি যাই আসি। কিন্তু আমার জামাইর টাকা নাই দেখে আমার অবহেলা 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 করে, অনেক অবহেলা করে, তাও আমি কেউ বুঝতে দেই না। এখন এখানে বলতেছে পোলাও খাবে, সাদা পোলাও, সেই জন্য একটু মাম্মা বলতেছে একটু পোলাও রান্না করে দাও, কিছু হবে না, একটু পোলাও রান্না করো। শরীর ভালো না, মাথা ব্যথা, আর যেমন মাথা ব্যথা তেমন ঘাড় ব্যথা করতেছে, আবার বমি বমি লাগতেছে। তারপরে রান্নাটা কোনো মতন একটু শেষ করছি, পরে এমন পেটের ব্যথা চিৎকার দিছি। আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমার শরীরটা সুস্থ থাকে, আর আমার বাচ্চার দিকে আমি, আমার বাচ্চার উসিলায় যেন আমি ভালো থাকতে পারি, বাচ্চা দুইটার উসিলায় যেন আমি ভালো থাকতে পারি। সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, পুরো ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি। এখন এই যে গরম মশলা দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে দিলাম, আর দিলাম লবণ, আর কিছু দিব না। আর পোলাওটা হয়ে গেছে, কিন্তু ঘি নাই, ঘি দিতে পারি নাই, ঘি ছিল না সেজন্য ঘি দেই নাই, ঘি ছিল না সেজন্য ঘি দিতে পারি না। এখানে আমি এটা লাড়াচাড়া দিয়ে নিতেছি ভালো করে। এক হাতে মোবাইল দ্বারা এক হাতে ভিডিও করা অনেক কষ্ট। আর এখান দিয়ে আবার এই যে মাংসটা কষাইতেছি, ভালো করে কষানো হয়ে গেছে। এখন আলু দিয়ে দিব, একটু পরে আর একটু কষাই নিব, কষাই আলুটা দিয়ে দিব। আর এখানে এই যে পোলার আদা রসুন ভাজা ভাজা হয়ে গেছে, তেল উঠে গেছে। এখানে যে পানি দিয়ে দিতেছি, পরিমাণ মতন পানি দিছি, একদম আন্দাজ মতন পানি দিছি, একদম পারফেক্ট হয়েছে পোলাওটা, একদম রান্নাটা একদম পারফেক্ট হয়েছে, লাড়াচাড়া দেওয়া লাগে নাই। এখন এই যে পানি দিয়ে দিলাম। আর আব্বা হসপিটালে যাইনি আজকে দেখতে, আমার নিজের শরীরটা এত খারাপ, আমার ছেলেটার শরীরও খারাপ, শরীরটা এত খারাপ সেই জন্য যাওয়া হয় না। দেখি চেষ্টা করতেছি যাওয়ার জন্য, যদি আজকে না পারি তাহলে কালকে সকালে যাব। এখন আমি রান্না করতেছি। আমরা রুটি মুটি কিছু বানাই নাই, শবে বরাতের উছিলায় কোনো কিছু করি নাই। আম্মা রোজা, কিন্তু আমি রোজা রাখতে পারবো না দেখে সেই জন্য রোজা রাখি নেই।
এখানে দুপুরের জন্য রান্না করতেছি, গরু মাংস দিয়ে আলু দিয়ে আর একটু সাদা পোলাও রান্না করতেছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে সবাই কমেন্টে জানাবেন আর শেয়ার করে দিবেন আমার ভিডিওগুলি। এখন এই যে পানি দিয়ে দিলাম, পোলাওটা বসাই দিলাম, পানি দিয়ে বসাই দিলাম, হয়ে যেতেছে। আর কোনো লাড়াচাড়া দেবো না, কাঁচামরিচ দিতে মনে নেই, সব পরে কাঁচামরিচ দিছি, স্কিপ করে গেছি। আর দিয়ে দিছি বলক আসছে পরে এই যে সিমে মটর আর সিমে মটর আর গাজর দিয়ে দিলাম। সিমে মটরটা আগে দিছি আর গাজরটা পরে দিছি। এখন দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে নিতেছি। দেখেন ক্যামেরাটা কোন পাশে ধরছি, ঠিক মতন ধরতে পারিনি, এক হাতে লাড়তাছি আর এক হাতে। আর পোলাওটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, জর্জরা হয়েছে একদম। কেন 6 ফুট চাইল আছে, চাইলও বেশি দেইনি, রাইস কুকারে বসাই দিছি। আর এত সুন্দর পোলাওটা হয়েছে, খাইছে যে সবাই মজাই বলছে, ভালো হয়েছে পোলাওটা, একদম সাদা পোলাও হয়েছে, প্লেন পোলাও। শুধু একটু গাজর আর একটু ইয়ে দিয়ে দিছি। আমার কাছে এই গাজরটা দিলে পোলাওটা দেখতে সুন্দর লাগে, সেজন্য গাজর আর সিমা মটরটা দিয়ে দেয়। আর আমার অনেক পছন্দ এই সিমা মটর দিয়ে পোলাও রান্না করলে, কিন্তু বাকি আম্মা তো রোজা, আম্মা ইফতারি করে তারপর খাইতে হবে, আর আমরা তো দুপুরে খাবো। শবে বরাতের রোজা, রোজা রোজা হিসাব হচ্ছে, সবাই রোজার শুভেচ্ছা শুভকামনা রইল সবার জন্য রোজার জন্য। মাহে রমজান আইসা পড়ছে, রমজান মাস। এখন আমার এই তরকারি হয়ে গেছে, চুলার নিবাই দিব। একটু জোল জোল করে রাখবো, আর তরকারির জোলটা এত ঘন হয়েছে, একদম ঘন হয়ে গেছে তরকারিটা। এখানে রান্না শেষ। আর এখানে ডিমের কোরমাটা আমি ডিমের কোরমার গরম মশলা, তেজপাতা আর এলাচ দিয়ে দিছি, আর পেঁয়াজ দিয়া তেল দিয়ে ভালো করে ভাজা নিছি। তারপরে টক দই আর এক প্যাকেট দুধের গুঁড়া, ডানো দুধের গুঁড়া দিয়ে দিছি, এক প্যাকেট 10 টাকা প্যাকেটের এক প্যাকেট। আর দিয়ে দিলাম সামান্য লেবু, সামান্য চিনি দিয়া। রেসিপিটা আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব, মুরগি এই ডিমের কোরমা। সেজন্য 6টা ডিম, এখানে 6টা ডিম আছে, আমি সিদ্ধ করে চুলে একদম ওই একটু কেঁচা দিয়ে নিছি, ছুরি দিয়ে ইয়ে দিয়ে নিছি। এখন এই যে দিয়ে দিলাম। আর এত মজা হয়েছে ডিমের কোরমাটা, এত মজা হয়েছে, খুবই মজা হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। আর ভাই আমার ভিডিওটি, ভাই ও বোন, খালা খালুরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন সবাই শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন। আর যারা দেখেন সাবস্ক্রাইব করেন না, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। এখানে আমার রান্না হয়ে গেছে। মানে এই ডিমের কোরমাটা আমি ডাইলে নিব একটা বাটিতে, আর বাড়াবাড়ি করতে পারিনি। মানে খাবার টেবিলে বাড়তে গিয়ে আমার এমন অসুস্থ হয়েছি আমি, একদম শরীর খারাপ হয়ে গেছে গা। কী করবো বুঝতেছিলাম না। এখানে যে ডিমের কোরমাটা ডাইলে রাইখা বাটি বুটি ধুয়ে দিব। বাটি ফাতিলা থুয়েই গেছি কি, আমি আর কোনো কিছু করতে পারি নাই। সবাই বেশি বেশি করে দোয়া করবেন আমার জন্য, আমি যেন ভালো ভালো করে চলতে পারি, আমার বাচ্চা দুইটার উসিলা যেন আমি ভালো থাকতে পারি, আল্লাহ যেন আমার ভালো রাখে। আজকে শবে বরাতের রাত, শবে বরাতের দিন, চাওয়ার মতো অনেক কিছু আছে, যদি আল্লাহ কোনটা চাওয়া কবুল করে। এখন এই যে পোলাপান খাইতে বসছে, ওদেরকে খাবার দিতেছে, আম্মা বাড়তেছে। এই যে আমিও বৈশা যাব। এখানে এই যে সালাদ নিছি, টমেটো দিয়ে শসা দিয়ে। দেন আমি কত খোলা দিছে আমার প্লেটে। তা এই ডিম দিয়ে আর এই সালাদ দিয়ে খাইতেছি, পরে মাংসটা নিব। যদি আমার ভিডিওটি ভালো লাগে তবে সবাই শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন। আমি এখানে হসপিটালে বসে রয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।